সুপ্রিয় চাকুরি প্রত্যাশী ভাই ও বোনেরা, Job Everyday চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি সিভিল সার্জন কার্যালয় পিরোজপুর স্বাস্থ্য সহকারী পদে ইউনিয়ন এবং ওয়ার্ড পর্যায়ে শূন্য পদের তালিকা নিয়ে। এখানে কোন ইউনিয়নের কোন ওয়ার্ডে কতগুলো পদ শূন্য আছে এইগুলো তালিকা দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।